কুমান কুমান, এই এই ক্যামেরাটা লাগবে কুমান। Side side.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো আমরা আগের ভিডিও দেখিয়েছিলাম পাহাড়ে ঘেরা দার্জিলিংকে রোপওয়ে থেকে। তো আমরা এই ভিডিও দেখাতে চলেছি টাইগার হিলের সৌন্দর্যময় কাঞ্চনজঙ্ঘার সূর্যালোকের প্রতিফলনকে। তো আমাদেরকে আমাদের ড্রাইভার বলেছিল ভোর সাড়ে তিনটের সময় আমাদেরকে রেডি হয়ে থাকতে। তারপরেও ড্রাইভার চারটের দিকে আসে, যাই হোক, এবং আমাদেরকে ম্যাল রোড থেকে চারটের দিকে তুলে নেয়। তারপর ম্যাল রোড থেকে আমাদের গাড়িতে পৌঁছাতে সময় লাগে আধ ঘন্টা প্রায়। তারপর ওখানে যে যেতে কি ভিড়, গাড়ি সারি সারি দিয়ে পুরো পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা প্রায় ঠিক টাইমেই গেছিলাম, তার জন্য আমরা প্রায় ফাঁকাই পেয়েছিলাম। তারপরে তো অনেক ভিড় লেগে গেছিলো আস্তে আস্তে।
লাখ খানেক লোক
কেউ কেউ টর্চ লাইট মারছে।
তাড়াতাড়ি উঠ রে ভাই,
মেঘের মাঝখান থেকে উঠছে,
দারুণ লাগে, দারুণ। ও আমরা তো বাদে তাহলে স্ট্যাটাস দিতাম ভাই।
এদিকে সেটা দারুণ লাগছে, কাঞ্চনজঙ্ঘাটা ছটা মারছে, সেই লাগে সেই।
শুধু অনুভব করুন সর্বশক্তিমান সৃষ্টিকর্তার সুন্দর সৃষ্টি। যখন আমি এটি অনুভব করি তখন আমার প্রতিক্রিয়া ছিল বা মানে আমি কোথায় আছি, এটা কি পৃথিবীতে? সুন্দর মেঘ অতিক্রম করে যানবাহন, আমরা মেঘের উপরে উঠে দাঁড়িয়ে আছি। সূর্য এক প্রান্ত থেকে উদিত হচ্ছে এবং মহান মাউন্ট কাঞ্চনজঙ্ঘা ধীরে ধীরে সূর্যালোকের প্রতিফলন ঘটাচ্ছে, যেটা দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে।
ও সেট, কি লাগছে ভাই দার্জিলিং শহর এটা।
টাইগার হিলে সব দেখা হয়ে গেল, এবার আমরা চলছি, আস্তে আস্তে নামছি। হ্যাঁ, ওপর থেকে নিচে নামছি। তখন হেভি কষ্ট হচ্ছিলো, এখন অতটা কষ্ট হচ্ছে না। তো আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। চলো চলো নতুন জায়গায় যাই। ও ভাই সাহেব কি লাগছে। I love Saint.